ছেলে তো একটু নামাজ পড়েন, হয়তো বা ঠিকঠাক হয়ে ওঠেনি, তবে অবশ্যই আশা রাখছি নামাজ পড়ে আর খুব ভালো।
কত ছোট এখনো, বাট সো কিউট মাশাআল্লাহ।
না, তারপরে মানে ওর অভ্যাসটা আমি চাই যে ওর বাবার সাথে নামাজ পড়ে।
Shakib Khan যখন আসলে ভালোবাসা না, সে তোমাকে তার প্রতি আকর্ষিত করার চেষ্টা করছে, মানুষটাকে আসলে ভালোবাসো নাকি নায়ক হিসেবে দুষ্টুমি? দেখো
Shakib Khan ও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। এবার সে আব্রাহাম খান জয়কে সঙ্গে নিয়ে নামাজ আদায় করেন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, এক ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, আব্রাহাম খান জয়কে এখন থেকে নামাজ শেখানো উচিত। তাকে আমি ঠিক তার বাবা শাকিব খানের মতোই গড়ে তুলব। যদিও আব্রাহাম খান জয় অনেক ছোট, আমি চাই তাকে সঙ্গে নিয়ে নামাজ আদায় করতে, তাকে সবকিছু শিখিয়ে দিতে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকুন। অপু বিশ্বাসের মুখে আব্রাহাম খান জয়কে নিয়ে সবকিছুই শুনবো। প্রিয় দর্শক, সেই ইন্টারভিউতে অপু বিশ্বাস আরও জানান শাকিব খানের সঙ্গে তার কিভাবে সম্পর্ক হয় এবং সম্পর্ক থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রিয় দর্শক, চলুন সম্পূর্ণ ভিডিওটাই অপু বিশ্বাসের মুখে শুনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।
Apu Biswas, অবন্তী বিশ্বাস থেকে কবে আসলে Apu Biswas হয়ে গেল? এই নামটা কে দিয়েছে? সেটা কি ভালোবাসার দেয়া নাম ছিল নাকি চলচ্চিত্রে আসার সুবাদে হয়েছে? Shakib Khan যখন আসলে ভালোবাসা না, এই যে তোমাকে নোটিস করার চেষ্টা করছে, তোমাকে তার প্রতি আকর্ষিত করার চেষ্টা করছে, ওই সময়টা থেকে আসলে কখনো ভেবেছো যে তুমি এতটা সিরিয়াস হয়ে যেতে পারো বা তুমি এই মানুষটাকে আসলে ভালোবাসো, নাকি নায়ক হিসেবেই দুষ্টুমি করতে?
দেখো, আমার ভিতরে না ওই ভালোবাসা বা ওই ম্যাচুরিটিটা ওই মুহূর্তে হয়ে ওঠেনি, এবং আমার সাথে যে তার বিয়ে হয়ে গেছে ওটাও আমার মনে করো বোঝার মধ্যেই ছিল না। মানে আমার কাছে আমার মা তো অনেক স্ট্রিক্ট ছিলেন। আমি তো এখন ম্যাক্সিমাম মানে নায়িকারা তাদেরকে তো আমি পরিবার তো পরে দেখা গেছে, বা মা তো আসেই না বলতে গেলে, আমার মা তো সে শুরু থেকে। তো সেই জায়গা থেকে আমার কাছে শুধু একটা ব্যাপার কাজ করতো, তার সাথে কথা বলা, দেখা করা, সবকিছুতে বাধা ছিল মা, সবকিছুতে বাধা। তো এই বাধাটা আমার কাছে ভালো লাগতো না। তো আমার কাছে মনে হতো যে বাধাটাকে কিভাবে মাইনাস করা যায় এবং এই বাধাটা অতিক্রম করার জন্য কি কি দরকার। তো সেই জায়গা থেকে সামহাও মা হয়তো বা একদিন রেগে গিয়ে বলেছে তাকে যে ঠিক আছে দেখা করো বা ফোন করো, যেটাই করো, বিয়ে করো, তাহলে আমি সেই ব্যাপারটার মধ্যেই থাকবো না। তো ওই বিষয় থেকেই আসলে আমাদের বিয়ের ব্যাপারটা। তো আমার কাছে মনে হয়েছে মা যখন বিয়ের কথা বলেছে তাহলে করেই ফেলি, বাট বিয়ে মানে যে আজকে এই অবধি আমাকে বা এটাই যে
একটু বলো যে সকাল থেকে তোমার সময়টা কেমন কাটলো
সারা
আমার,
জয়কে নিয়ে
জীবনের একটা
হ্যাঁ সারা জীবনের একটা
স্পেশালি?
বন্ধন,
বন্ধন বা এটাই আসলে আমার পরিচয় হয়ে উঠবে, আমার কিন্তু ওই মুহূর্তে সেটা আসলেই বুঝতে
ছেলে তো একটু নামাজ পড়েন, হয়তো বা ঠিকঠাক হয়ে
একদমই মনে হয়
পারিনি
ওঠেনি, তবে
এই যে
একদমই।
অবশ্যই আশা রাখছি নামাজ পড়ে আর
ম্যাচুরিটি, বয়স এবং অনেক কিছু বিষয় রয়েছে
কত ছোট
খুব ভালো।
যেটা তখন তোমার ছিল না।
এখনো, বাট
না, তারপরেও মানে ওর
প্রথম ভালোবাসা, প্রথম
কিউট মাশাআল্লাহ।
অভ্যাসটা আমি চাই যে ওর বাবার সাথে নামাজ পড়ে।
ভালো লাগা, এটা আসলে কখনো ভুলবা না।
আমরা কিন্তু মানে আমি তো জানি পার্সোনালি, বাট সোশ্যাল মিডিয়ার থ্রুতে কিন্তু সবাই দেখেছে যে ওর দাদার সাথে নামাজ পড়তে যায় মসজিদে, ওর বাবার সাথে যাচ্ছে। সো এটা দেখে কিন্তু আসলে সবার অন্যরকম একটা।
ও খুব বেশি কমফোর্টেবল ওর বাবা আর ওর ফুপার সাথে, কারণ কি মানে ও তো নামাজ পড়তে পড়তে দুষ্টুমি করে, তো সেটা তারা দুজন ম্যানেজ করতে পারে, আর ওর দাদা তো আসলে দুষ্টুমিটা নিতে পারে না।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গা থেকে যেহেতু উনি মানে অনেকটা বয়স হয়ে গেছেন, আর যত অনেক বেশি দুষ্টুমি করে ফেলেন, তো সেই জায়গা থেকে ওদের সাথে যায়। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় দেখবে যে বাবার কোলে চড়ে যাচ্ছিল, সে যাবে, মানে নামাজের সময় তো তোমার স্যান্ডেল খুলতে হয়, তো খুলে নামাজ পড়তে হয়, এখন তারপর সে নামাজ জুতা পরবে না, আমি কোলে নিতে হবে।
হ্যাঁ, কিন্তু অপু বিশ্বাস অবন্তী বিশ্বাস থেকে কবে আসলে অপু বিশ্বাস হয়ে গেল? এই নামটা কে দিয়েছে? সেটা কি ভালোবাসার দেয়া নাম ছিল নাকি চলচ্চিত্রে আসার সুবাদে হয়েছে?
দেখো, আমি বেশ অনেক প্রোগ্রামে এই ব্যাপারটা ভুল ভেঙে দিয়েছি, তারপরেও আসলে যেহেতু আমাদের একটা ওয়েবসাইট আছে যেখানে আমাদের অনেক ইনফরমেশন মানুষ জানেন বা দেখেন, এগুলো কিন্তু আসলে অনেক সত্য থাকে না এক দুটা।
হুম হুম।
তার মাঝে অবন্তী আমার কখনোই নাম ছিল না, আমার নাম হচ্ছে একেবারেই অপু বিশ্বাস মেঘা, আর এই অপু বিশ্বাস মেঘাটা আমার পারিবারিক নাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, অবন্তীর ব্যাপারটা যেটা হয়েছে, আমি যেটা তোমাকে বলছিলাম যে আমি কাল সকালে একটা সিনেমা করেছি, এরপরে আমি একটা কাজ করেছিলাম ও আমার ছেলে, সেই সিনেমার ডিরেক্টর ছিলেন আমাদের সুভাষ দত্ত দাদু, অত্যন্ত নামকরা এবং জনপ্রিয় একজন ডিরেক্টর, হ্যাঁ কিংবদন্তি।
হুম হুম। কিংবদন্তি আমাদের
তো দাদু যেটা করেছিলেন, অপু হচ্ছে ওনার কাছে মনে হচ্ছে একটা ছেলেদের নাম, আর আসলে অপু একটা ছেলেদের নাম।
ছেলেদের নাম, আসলে জেন্ডার বিভেদ করলে ছেলেদের নাম হয়, বাট ছেলে মেয়ে উভয়কেই এই নামে আসলে ডাকা হয়।
তো হ্যাঁ, তো এই নামটা আমার দাদু রেখেছে।
হুম
অপুটা আসলে অপূর্ব পূর্ণিমায় আমার জন্ম হওয়ার কারণে অপু রেখেছে। তো দাদু আবার বলেছেন যে না, আমি অবন্তী ডাকবো। তো দাদুর এই অবন্তী নামটা ডাকা এবং হচ্ছে কোটি টাকার কাবিনেই দাদু একটা প্রেসে গিয়ে বলেছে আরে ওর নাম তো অবন্তী, হ্যাঁ আমি রেখেছি।
হুম হুম।
এই জায়গা থেকে আসলে অবন্তী, অবন্তী আমার পারিবারিক থেকে কোনো নাম রাখা নয়, এটা সুভাষ দত্ত দাদুর একান্তই ভালোবাসার নাম।
ভালোবাসার একটা উপহার।
এই নামের সাথে আমি রিলেটেড কোনোভাবেই নই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মেঘা নামটা ওই সময় আসলে আমি যে সময় চলচ্চিত্রে এসেছি সে সময় কিছুটা আমাদের চলচ্চিত্র ওইভাবে একটা ভালো জায়গাটা যাচ্ছিলেন না, যেটা বলা যেতে পারে যে সিনেমার একটু যে অন্য ধরনের সিনেমাগুলো বাংলা চলচ্চিত্র যেমন এসেছিল, ওইরকম একটা মেঘা নামে একজন আর্টিস্ট ছিলেন।
হুম হুম হুম।
তো ওইটা আবার আমাদের প্রযোজক সাহেব চাননি যে মেঘা নামটা আমার থাকুক।
আচ্ছা আচ্ছা।
তখন আমার মা,
যেহেতু আসলে একজন অলরেডি কাজ করছেন এবং একটি নেতিবাচক কাজের সাথে যুক্ত, সো একই নামে আরেকজন আসুক এটা চাননি।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, হ্যাঁ, যাতে মানুষের ওই ইয়েটা না হয়। ছেলে তো একটু নামাজ পড়েন, হয়তো বা ঠিকঠাক হয়ে ওঠেনি, তবে অবশ্যই আশা রাখছি নামাজ পড়ে আর খুব ভালো না, তারপরও মানে ওর অভ্যাসটা আমি চাই যে ওর বাবার সাথে নামাজ পড়ে।
তো কত ছোট এখনো, বাট সো কিউট মাশাআল্লাহ। তোমার পছন্দের চলচ্চিত্রের মধ্যে প্রথম একটি নাম আমি যতটুকু জানি কোটি টাকার কাবিন।
হ্যাঁ অফকোর্স, কারণ আমার লাইফে দেখো আমি আজকে অপু বিশ্বাস দর্শকদের ভালোবাসা পাচ্ছি। এই ভালোবাসা পাওয়ার প্রথম যে অভিনয় করা সিনেমাটি আমার, এটা হচ্ছে কোটি টাকার কাবিন।
হুম
তো তার জন্য আমি প্রথমেই যে মানুষগুলোকে স্পেশালি ধন্যবাদ দিতে চাই সেটি হচ্ছে অবশ্যই আমাদের প্রযোজনা প্রতিষ্ঠানের যে আছেন, যিনি ছিলেন এখনো আছেন, দীপজল ভাইয়া,
আর মনোয়ার হোসেন ডিপজল, তারপর অবশ্যই আমার ডিরেক্টর FI মানিক, তারপরে অবশ্যই যে দুজন ব্যক্তিকে একসঙ্গে ধন্যবাদ জানাবো, অবশ্যই আমার চিত্রনায়ক Shakib Khan এবং মাসুম বাবুল ডান্স কোরিওগ্রাফার।
এত ব্যবসা সফল এবং বাজি মাত করা একটা চলচ্চিত্র ছিল এবং এটা ঈদেই রিলিজ হয়েছিল।
হ্যাঁ,
সো সবকিছু মিলিয়ে আসলে আনন্দটা অন্যরকম ছিল। যাই হোক, আমরা তো চলচ্চিত্রের প্রসঙ্গে যাবই, তার আগে আজ যেহেতু ঈদের দিন, একটু বলো যে সকাল থেকে তোমার সময়টা কেমন কাটলো জয়কে নিয়ে স্পেশালি?
প্রথমে ছেলে তো একটু নামাজ পড়েন, হয়তোবা ঠিকঠাক হয়ে ওঠেনি, তবে অবশ্যই আশা রাখছি নামাজ পড়ে আর খুব ভালো না, তারপরও মানে ওর অভ্যাসটা আমি চাই যে ওর বাবার সাথে নামাজ পড়ে।
তো কত ছোট এখনো, বাট সো কিউট মাশাআল্লাহ। আমরা কিন্তু মানে আমি তো জানি পার্সোনালি, বাট সোশ্যাল মিডিয়া থ্রুতে কিন্তু সবাই দেখেছে যে ওর দাদার সাথে নামাজ পড়তে যায় মসজিদে, ওর বাবার সাথে যাচ্ছে। সো এটা দেখে কিন্তু আসলে সবার অন্যরকম একটা।
ও খুব বেশি কমফোর্টেবল ওর বাবার ও ফুপার সাথে, কারণ কি মানে ও তো নামাজ পড়তে পড়তে দুষ্টুমি করে, তো সেটা তারা দুজন ম্যানেজ করতে পারে, আর ওর দাদা তো আসলে দুষ্টুমিটা নিতে পারে না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তো সেই জায়গা থেকে যেহেতু উনি মানে অনেকটা বয়স হয়ে গেছেন আর যত অনেক বেশি দুষ্টুমি করে ফেলেন, তো সেই জায়গা থেকে ওদের সাথে যায়।
হুম হুম হুম,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় দেখবে যে বাবার কোলে চড়ে যাচ্ছিল, সে যাবে, মানে নামাজের সময় তো তোমার স্যান্ডেল খুলতে হয়, তো খুলে নামাজ পড়তে হয়, এখন তারপর সে নামাজ জুতা পরবে না, আমি কোলে নিতে হবে।
হ্যাঁ। আচ্ছা, ঈদ এবং চলচ্চিত্র এই দুটো না একটা আরেকটার সাথে আসলে আমি বলবো মুদ্রার এপিঠ আর ওপিঠ। কারণ বাংলাদেশের যারা দর্শক রয়েছেন, বিশেষ করে যারা সিনেমা প্রেমী, তারা কিন্তু সারা বছর।